শুভ রাখি পূর্ণিমা বন্ধুরা, আশা করি আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আমার শরীর অসুস্থ থাকার কারণে বেশি কিছু আয়োজন করতে পারিনি ভাইয়ের জন্য। আগে আমি 5 রকম ভাজা ও ডালটা করে নিয়েছি, এখন পনিরটা করব। তার জন্য আলুটা ভালো করে কষিয়ে নিলাম। আলুটা কষিয়ে নিয়ে এবার আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরের তরকারিটা ভালো করে করে নেওয়ার পরে এবার আমি কিছু পাঁপড় ভাজবো। পাঁপড় খেতে কারা কারা ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন। পাঁপড়টা ভেজে নেওয়ার পরে আমি কিছু ফল কাটবো। কিছু ফলের মধ্যে 5 রকম ফল আছে। 5 রকম ফল কেটে নেওয়ার পরে আমি তার জন্য ভালো করে প্লেটটা সাজিয়ে নিলাম। ফলের প্লেটটা সাজিয়ে নেওয়ার পরে এবার আমি হচ্ছে ভাতের যে আয়োজনটা, মানে প্লেটটা ভালো করে সাজিয়ে নেব। তার জন্য দেখেছি ইউটিউব বা ফেসবুকে কোনো অনুষ্ঠান হলে ভালো করে বাটি সাজিয়ে, ওরকম ইচ্ছা হলো যে আজকের দিনটা ভাইকেও একটু সাজিয়ে দিই, তাই ভালো করে বাটির মধ্যে ভাতটা নিয়ে নিলাম। নিয়ে বাটিটাকে ভালো করে ভাত চেপে চেপে রেখে দিলাম সাইডে। তারপর থালাটা দিয়ে উল্টে দিলাম, দিয়ে আমি এখন রেখে দিচ্ছি। দিয়ে যে 5 রকম ভাজা আগে আমি করে রেখেছিলাম, ওই ভাজাগুলো আগে আমি সাজিয়ে নেব। প্রথমেই দিলাম পটল ভাজা। এই পটল ভাজার পরে আমি দেবো গাজর ভাজা, তারপরে দিলাম আলু ভাজা। আলু ভাজা দেওয়ার পরে দেবো ভেন্ডি ভাজা, তারপরে আমি দেব হচ্ছে বরবটি ভাজা। তো সাইডে দিয়ে দিচ্ছি আলু ভেন্ডি ভাজা। আলু ভেন্ডি ভাজা দেওয়ার পরে আমি যে বাটিতে যে ডালটা নেব, ডালটা ঢালার আগে আমি যে ভাতে যে প্লেটটা উল্টে রেখেছিলাম, বাটিটা আগে তুলে নিলাম। দিলাম না, ভাতটা ঠিকঠাক মতো জমে গেছে। এর ফার্স্ট টাইম করলাম তো ওর জন্য। এরপর আমি ডালটা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে পনিরের তরকারিটা যেটা করলাম আপনাদের দেখালাম সেটাই। পনির খেতে কারা ভালোবাসেন সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে যেহেতু শনিবার, রাখি পূর্ণিমা, আমাদের বাড়িতে নিরামিষ হয়, তাই পনির আলু করেছি। ভাইও পনির তরকারি খেতে খুবই ভালোবাসে। পনিরের তরকারিটা সাজিয়ে দেওয়ার পরে এরপরে হচ্ছে আমি পুরো প্লেটটা আস্তে আস্তে সাজিয়ে নেব। তারপরে হচ্ছে যে হচ্ছে দইটা বানিয়েছিলাম নিজের হাতে দই, সেই দইটা হচ্ছে ভাইয়ের জন্য ফলের প্লেটটা রেডি করে দেব। তারপরে হচ্ছে যে দইটা আমি নিজের হাতে বানিয়েছি, দইটা হচ্ছে একটা পাত্র থেকে বাটিতে ঢেলে নেব। সব কিছু রেডি করার পরে আস্তে আস্তে আমি হচ্ছে প্লেটটা ভালো করে গুছিয়ে তারপরে হচ্ছে রেডি করে দিলাম। দেখুন তো প্লেটটা কেমন লাগছে আপনাদের। সামনে পিছনে দুদিকে ভিডিও শ্যুট করার জন্য ফটোটা। তারপরে হচ্ছে আমি ভাইকে খেতে বসতে বললাম, ওকে আমি একটু খাইয়ে দিলাম। দেখুন তো এর মধ্যে কী কী আছে। 5 রকম ভাজা আছে, ডাল আছে, পনির আছে, দই আছে, মিষ্টি আছে, পাঁপড় আছে। আর এই ছিল আজকে সামান্য কিছু আয়োজন। তারপরে আমি ভাইকে নিজে হাতে একটু খাইয়ে দিলাম। ওকে খাইয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে আমার বোন আছে, বোনকে খেতে দিলাম। বোনকে খেতে দেওয়ার পরে তারপরে আমরা সবাই একসাথে খেতে বসলাম। একসাথে খাওয়া দাওয়ার পরে এই ছিল হচ্ছে।